আমাদেরকে জঙ্গি বানানোর চক্রান্ত করা হয়েছিল। আজকে আমার হাসি লাগে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। ওরা আমাদেরকে জঙ্গি বানাবার চক্রান্ত করেছিল, আল্লাহ ওদেরকে শয়তান বানিয়ে শয়তান শিকারের পর্যায়ে নিয়ে গেছে। ধন্যবাদ বর্তমান সরকারকে, যারা শয়তান চিনতে পেরেছে। আমরা এতদিন পর্যন্ত মৎস্য শিকার শুনেছি, হরিণ শিকার করার কথা শুনেছি, বাঘ শিকার করার কথা শুনেছি, শয়তান শিকার করার কথা কোনদিন আমরা শুনি নাই। বর্তমান সরকার আমাদেরকে শয়তান শিকার করার একটা প্রকল্প দিয়েছে। আমাদের উচিত হবে এখন শয়তানদের খুঁজে খুঁজে বের করা। শয়তান মানে কি আজকে সে নিয়ে আলোচনা হবে। শয়তান শব্দের অর্থ তাফসিরের কিতাবে লেখা, কালিমাতু শাইতান ফিল লুগাতিল আরাবিয়্যাতি মুশতাক্কাতুন মিনাল জাজার শাতানা ওয়াল্লাযী ইয়ানি আল বুউদ আনিল খুরুজ আনিত তরিকিল মুস্তাকিম। শয়তান মানে হলো সোজা রাস্তা বাদ দিয়ে বাঁকা পথে যে চলে তাকে বলে শয়তান। শয়তান অর্থ কি? বাঁকা পথে যে চলে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের 153 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান, জেনে রাখো আমার রাস্তা সোজা মুস্তাকিম রাস্তা, সিরাত মুস্তাকিম সোজা রাস্তা, ফাত্তাবিউহু, তোমরা অবশ্যই সেই সোজা রাস্তা অনুসরণ করবে। ওয়ালা তাত্তাবিউস সুবুল, খবরদার শয়তানের আঁকা বাঁকা অনেক রাস্তা অনুসরণ করবে না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে তোমরা আল্লাহর রাস্তা থেকে সরে যাবে, শয়তানের রাস্তা কিন্তু আঁকা বাঁকা বিচ্যুত রাস্তায় চলে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে একটা সোজা দাগ দিলেন, এরপরে ডানে বামে অনেকগুলো দাগ দিলেন। দাগ দিয়ে মাঝখানের দাগে হাত রেখে বললেন, হাদা সাবিলুল্লাহ, এই সোজা রাস্তাটা হচ্ছে আল্লাহর রাস্তা।
ওয়াহাযিহি সুবুল, আর এই যে ডান দিকে বাম দিকে অনেক রাস্তা দেখতে পাচ্ছ, এগুলো শয়তানের রাস্তা। যখনই কোনো ব্যক্তি সিরাতে মুস্তাকিমে চলতে চায়, সোজা পথে চলতে চায়, শয়তান তখন আস্তে করে মানুষকে ওই বাঁকা পথে, ভুল পথে ঢুকিয়ে দেওয়ার চক্রান্ত করে। আমাদের এই দেশ সোজা পথে চলছিল, আল্লাহর দ্বীনের পথে চলছিল। এদেশের মানুষ ইসলামকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর রসুলকে ভালোবাসে। সেই আল্লাহর রসুলের ভালোবাসার থেকে দূর করে এদেশের মানুষকে নাস্তিক বানাবার জন্য, এদেশের মানুষকে ভারতীয় সংস্কৃতির অনুসারী বানাবার জন্য চক্রান্ত করা হয়েছিল। এবারে দেখুন শয়তানের সঙ্গে কিভাবে মিল আছে। শয়তান প্রথম কাজটা করেছিল আল্লাহর কাছে। আল্লাহ যখন শয়তানকে বললেন আদমকে সেজদা করো, শয়তান সেজদা করলো না। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করলেন, শয়তান, আমি যখন তোকে হুকুম করলাম, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, এ শয়তান ইবলিস, যখন আমি তোকে আদেশ করলাম আদমকে সেজদা করার জন্য, কেন সেজদা করলি না? ক্বালা আনা খায়রুম মিনহু, শয়তান বলল আমি তো আদমের চেয়ে ভালো। কেন ভালো? খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, তুমি আমাকে সৃষ্টি করেছো আগুন দিয়ে, আদমকে মাটি দিয়ে। আগুন যদি নিচেও জ্বালানো হয় সে উপরের দিকে জ্বলতে থাকে, মাটি যদি উপরে ছুঁড়ে মারা হয় তাহলে নিচের দিকে পড়ে যায়। সুতরাং যুক্তির কথা হলো আদম আমার সামনে নত হবে, সেজদা করবে, আমি আদমের সামনে সেজদা করব, এটা যুক্তির কথা নয়। আল্লাহর নির্দেশের বিরুদ্ধে প্রথম যেই লোকটা যুক্তি পেশ করলো তার নাম কি? শয়তান, ডেভিল, ডেভিল হান্ট। একটু পরে আসতেছে, আমরা আগে শয়তানকে ঠিক করে, শয়তান কি আসলে। এবারে শয়তান বলল, ক্বালা ফাহাবিত মিনহা, আল্লাহ বললেন শয়তান তুমি এখান থেকে বেরিয়ে যাও। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, এইখানে বসে অহংকার করার তোর কোনো সুযোগ নেই। এই বাংলাদেশ ইসলামের ভূমি, কোরআনের ভূমি, আলেম ওলামাদের ভূমি। তুই যত অহংকার করিস এদেশ থেকে পালাবো না। আল্লাহ বলছেন ক্বালা ফাহাবিত মিনহা, এই শয়তান তুই আমার জান্নাত থেকে বেরিয়ে যা, বাংলার জমিন ছেড়ে পালিয়ে যা। ফাহাবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, কারণ কি আমি জেলে গেলে সমস্যা কি? আল্লাহ বলেন জেলে গেলে সমস্যা আছে, তুই বলেছিস পালাই না। কি বলেছে? তোর কাউও বলেছে পালাবো না, পালাবো কোথায়? এখন যদি তোকে জেলে ঢুকাই তাহলে তোর কথাই সত্য হয়ে যায়, তুই পালাও নাই। আমি চাই তুই তোর কথাই মিথ্যাবাদী হয়ে যা, তুই অহংকার করেছিস। জেনে রাখবি আল কিবরিয়া ওরে দায়ী, অহংকার হচ্ছে আমার চাদর। অহংকার কার চাদর? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেই ব্যক্তি অহংকার করে সে আমার চাদর ধরে টান দিল, আমার চাদর ধরে যে টানা হেঁচড়া করে আমি তাকে অপমান করে লাঞ্ছিত করে বিদায় করে ছাড়ি।
নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। নারায়ে তাকবীর।
ক্বালা ফাহাবিত মিনহা, এবার এখান থেকে ভাগো। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, তোর অধিকার নেই এখানে বসে অহংকার করার। ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন, তুই বাংলার জমিন ছেড়ে পালিয়ে যা, তুই লাঞ্ছিত পদদলিত পালাতক, তুই ভীতু। ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, এই অংশ নিয়ে পরে আলোচনা হবে ইনশাআল্লাহ। শয়তানের আরো কিছু কথা বলি। এবারে শয়তান বলছে ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। ও আল্লাহ, তুমি যখন আমাকে আদমের কারণে জান্নাত থেকে বের করে দিয়েছো, আমার পদচ্যুত করেছো, আমি ওদের জন্য সিরাতে মুস্তাকিম মাঝখানে বসে থাকব, ওদেরকে শান্তিতে থাকতে দিব না। কে বলেছে? শয়তান। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম। শয়তান আল্লাহর সামনে ভাষণ দিচ্ছে। সুম্মা লায়াতিয়ান্নাহুম, আমি তাদের কাছে আসব প্রতারণার ফাঁদ নিয়ে ধোকা দেওয়ার জন্য। মিন বাইনি আইদিহিম, সামনের দিক থেকে, অমিন খালফিহিম, পিছন দিক থেকে, ওয়ান আইমানিহিম, ডান দিক থেকে, ওয়ান শামাইলিহিম, বাম দিক থেকে, ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, তুমি তাদের বেশিরভাগ লোকদেরকে অকৃতজ্ঞ পাবে, তোমার কৃতজ্ঞতা আদায় করবে না। শয়তানি অঙ্গীকার করলো। আমরা এখানেও দেখতে পাচ্ছি শয়তান যেরকম বিতাড়িত হওয়ার পরেও অহংকার ছাড়ে নাই, আমি আসব ডান দিক থেকে বাম দিক থেকে চট করে ঢুকে পড়ব। শয়তানের সঙ্গে মিল আছে, আরো অনেক মিল পাওয়া যাবে। আমরা বলি তুমি চট করে ঢুকে পড়ো। বিডিআর বিদ্রোহের নামে বিডিআর এবং সেনা সদস্যদেরকে হত্যা করে যে তুমি হত্যাযজ্ঞ চালিয়েছ, বাংলার জনগণ অপেক্ষায় রয়েছে তুমি যেদিন চট করে ঢুকে পড়বে, বিডিআর হত্যার বদলা নিতে গিয়ে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে তোমার গোশত মাংস কুকুর আর হাত কাক দিয়ে খাওয়াবার জন্য প্রস্তুত রয়েছে। তুমি চট করে ঢুকে পড়ো। তোমার অবৈধ স্বামী গুজরাটের কসাই, ইসলামের চরম দুশ্মন নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনতে গিয়ে ব্রাহ্মণবাড়িয়াতে আর হাটহাজারীতে হাজার হাজার ছাত্র জনতার রক্তে বুক ভাসিয়ে দিয়েছ। তুমি চট করে ঢুকে পড়ো। ব্রাহ্মণবাড়িয়ার শহীদদের, হাটহাজারী শহীদদের বিচার করতে গিয়ে তোমাকে ফাঁসি ঝোলাবার জন্য শহীদের রক্ত অপেক্ষা করছে।
নারায়ে তাকবীর।
তুমি চট করে ঢুকে পড়ো। রাতের বেলায় বাতি বন্ধ করে দিয়ে শাপলা চত্বরে হাজার হাজার তাওহীদি জনতাকে হত্যা করেছ, রাজপথ রক্তে রঞ্জিত করেছ। শাপলা চত্বরের তাওহীদি জনতা অপেক্ষা করছে তুমি কবে চট করে ঢুকে পড়বে। শাপলা হত্যার বিচার করতে গিয়ে তোমাকে ফাঁসিতে ঝুলিয়ে তোমাকে দৃষ্টান্ত স্থাপন করার জন্য বাংলার তাওহীদি জনতা বসে আছে। তুমি কি অপরাধ করেছে খুঁজে পাচ্ছ না। জুলাই আগস্টে এদেশের কচি কচি বাচ্চা ঠিক মতো যারা লুঙ্গি পাজামা পরাও শিখে নাই, তুমি তাদের বুকে গুলি করে বুকটাকে ঝাঁঝরা করে দিয়েছ। আবু সাইদের উন্মুক্ত বুকে তুমি গুলি করে ঝাঁঝরা করে দিয়েছ। হাজার হাজার ছাত্রদেরকে পঙ্গু করেছ, শত শত ছাত্রদেরকে অন্ধ বানিয়ে দিয়েছ। এখনো এই ছাত্র জনতা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, আর তুমি মাঝে মধ্যে বানরের মতো ভেংচি মেরে বলো আমি চট করে ঢুকে পড়ব। আমরা শয়তান ঠিক পেয়েছি। শয়তান যেরকম বলেছিল আমি চট করে ঢুকে পড়ব, মিন বাইনি আইদিহিম, সামনের দিক থেকে, পিছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে। কিন্তু জেনে রাখো, তোমার বাপ দাদা, তোমার আদর্শ সন্তান, সে একটা দিক ফাঁকা রেখেছে, সে ভুল করেছে, একথা বলতে পারে না, আমি উপর দিক থেকে আসব। কারণ উপর দিক থেকে কে আছে? কোরআনের আয়াত ভালো করে বুঝবেন। শয়তান বলেছে আমি ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসব, সামনে থেকে আসব, পিছন থেকে আসব, কিন্তু উপর থেকে আসবো বলে নাই। কারণ কি জানেন? মুমিনদের সম্পর্কে আল্লাহ বলেছেন, তোর নরেন্দ্র মোদী যত পাওয়ারই হোক না কেন, তোর ছাত্রলীগ, যুবলীগ আর পুলিশ লীগ যত শক্তিশালী হোক না কেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। মুমিনদের মাওলা আছে, কাফিরদের কোনো মাওলা নাই। নরেন্দ্র মোদীর মাওলা নাই, ছাত্রলীগের মাওলা নাই, যুবলীগের মাওলা নাই, পুলিশ লীগের মাওলা নাই, মুমিনদের মাওলা আছে।
নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই। নারায়ে তাকবীর।
এই কোরআন কোরআন দেন, কোরআন শরীফ,
কোরআন শরীফ, কোরআন শরীফ।
কোরআনের সূরায়ে হাশর 2 নম্বর আয়াত ভালো করে পড়বেন। শয়তানের এই ফাঁকটা রয়ে গেছে ওখানে। অপারেশন ডেভিল হান্ট আলোচনা হচ্ছে। শয়তান একটা কথা বলতে ভুলে গেছে, উপর দিক থেকে সে পারবে না, কারণ উপর দিক থেকে কে আছে? আল্লাহ তাআলা বলছেন, মা জানানতুম আইয়াখরুজু, তোমরা কখনো কল্পনাও করতে পারো নাই সে এত সহজে বের হয়ে যাবে, পালিয়ে যাবে। ওয়াযান্নু আন্নাহুম হুসুনুহুম মিনাল্লাহ। আর তারাও মনে করেছিল তাদের দুর্গসমূহ, ছাত্রলীগের দুর্গ, যুবলীগের দুর্গ, শ্রমিক লীগের দুর্গ, আওয়ামী লীগের দুর্গ, বিচারপতি লীগদের দুর্গ, ব্যবসায়ী প্রতিলীগদের দুর্গ, আর নরেন্দ্র মোদীর দুর্গ, নাস্তিক মোরতাদদের দুর্গ, আর
তসলিমা নাসরিনের।
তাসলিমা নাসরিন নাস্তিকদের দুর্গ, কত রকমের দুর্গ আছে। ওয়াজান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, তারা মনে করেছিল তাদের দুর্গ সমূহ তাদেরকে আল্লাহর হাত থেকে রক্ষা করবে, বাঁচাবে। আল্লাহ বলছেন ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, আল্লাহ তাদেরকে এমন জায়গা থেকে পাকড়াও করলেন যা কোনোদিন কল্পনাও করে নাই। বিএনপি তাদেরকে ধরতে পারে নাই, জামাত তাদেরকে পতন ঘটাতে পারে নাই, কোন শক্তি তাদের সঙ্গে আন্দোলন করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন স্কুল কলেজের মাদ্রাসার ল্যাংটা ল্যাংটা বাচ্চাদেরকে দিয়ে ওদের এমন ভাবে পাকড়াও করলেন। আল্লাহ বলছেন ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রুব, তাদের অন্তরের মধ্যে ভয়ের সৃষ্টি করে দিলেন, শেষ পর্যন্ত পালাবার জন্য পাগল হয়ে গেল। সূরা হাশর 2 নম্বর আয়াত। এখানে পরিষ্কার হয়ে যায়, সে পালাবার আগে একটা বক্তব্য রেকর্ড করার জন্য চেষ্টা করেছিল। এটা আল্লাহর একটা ইঙ্গিত ছিল, কারণ এটা যদি সে আবেদন না করত তাহলে তার বক্তব্য যে কেউ কেড়ে নিতে পারে এটা তো প্রমাণ হতো না। তুমি সারা জীবন আলেম ওলামাদের বক্তব্য কেড়ে নিয়েছ, তাফসীর মাহফিলগুলো বন্ধ করে দিয়েছ, কোরআনের পাখিদেরকে কারাগারে বন্দী করে শিকল পরে রেখেছ, মসজিদের মেহরাবে খতিবদেরকে অপমান করেছ। এবারে পালা, তোমার খুতবা বন্ধ করার মতো কেউ আছে? সেজন্য সে আবেদন করলো, আমি একটু খুতবা দিতে চাই, বক্তব্য রেকর্ড করতে চাই। সেনাবাহিনী জানিয়ে দিল, আবাবিল পাখি হয়ে আজরাইলের দল দুই দিক থেকে যেই গতিতে ধেয়ে আসছে, মাত্র 45 মিনিট সময়ের মধ্যে তোমার রাজপ্রাসাদে ঢুকে যাবে। এমন তুফান হয়ে তারা ঢুকবে, যেই তুফানের সায়লাভে তোমার গদি সহ ভেসে দিল্লি পার হয়ে আটলান্টিক মহাসাগরকে ডুবিয়ে যাবে। তুমি পালাও, তোমার মুরগির রোস্ট আর খাওয়ার সুযোগ নেই।
কি সুন্দর মুরগির রোস্ট, আস্ত খাসি, কালা ভুনা, ইলিশ ভাজা, বস্তায় বস্তায় টাকা তৈরি করে গেছিল ক্ষমতায় টিকে থাকার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক। সব ক্ষমতার মালিক কে? না কোনো জনগণ। মনে রাখতে হবে আল্লাহর সংবিধান কোরআন।